তো আমারে কইছে আমনে এখান থেকে অনেকদিন ছুটি দিত, তাই আমি আমার আমার একদিন ছুটি কিনা আমার কালকে শেষ। এই গাড়ি ইয়ে পাগল নি কোনো গাড়ি না চাইয়া
আয় খেয়াল করি না।
দিলে হলো একবারে হে হে অনকা লাইক করে ফাল অনকা মানুষ থাকতো না, বাংলাদেশের মানুষ ঘুমায় অনকা আছে কয়েকটা খাড়াইশ খোড়াইশ অন্ধ একটা বাড়ি দিলে লোক এটা না কইলে
আরো এন্ডাই যে মানে দিস শুরু হয়ে গেছে।
না কইলে একটা বাড়ির লগে কই যে নিয়ে আলাই লইলো। আমিও লাইব্রেরিতে ঢুকছি, এই যে লাইব্রেরিতে ঢুকছি, এখনো কেউ নাই। মানে এভারেজ এভারেজ লাইভ করলেই তিন চারশো লোক এখানে এভারেজ দেখে আমার।
ঠিক দে, ঠিক দে।
দিছি দিছি এই তো গ্রিন লাইন, হ্যাঁ তারা গ্রিন গ্রিন লাইন করে দিছি। পাঁচ মিনিট পর্যন্ত সায়াম, যদি কেউ না আসে তাহলে লাইভ কেটে দেব। এই সময় লাইভ হইতে আরে মানুষ, আমি অবাক হয়ে গেছি, এত মানুষ এলো কেমনি। তারপরে আস্তে ডিরেক্ট করে ইয়া লাইভটা বন্ধ করে যাই গেছি, যাইয়া টাইম হয়ে যা হইতা আমাকে ইয়া চাইলাম হলো বেশি করে। হ্যাঁ এসে গেলে ভালো হইব, হ্যাঁ এসে গেলে ভালো হইব।
সত্যি কথা ভাই, আমি একশো বার রাজি।
এই যে চারজন দেখতেছে, আস্তে আস্তে আরো বাড়বে। এই যে এ হচ্ছে আমাদের নিলয়দা, এ হচ্ছে আমাদের নিলয়দা। আমরা রাস্তা পার হচ্ছি, নিলয়দা সামনে সামনে হাঁটতাছে। এই যে দেখো, এই যে সবাই দেখো রাস্তা পারাপার। হাই টিয়া, হাই।
রাস্তা যে যে পরিমাণ জোরে গাড়ি চলে,
আবার লেক্সাস রে, আবার লেক্সাস,
ও হো সেরা ভাই, পুরা অস্থির। এ ভাই পুরা অস্থির অস্থির সেই। এদিকে একটা কিনতে পারতাম যদি, সে হইল সেই সেই। ইয়েস ইয়েস ইয়েস, দৌড় মারো দৌড় মারো, সেই ভাই কি সেরা লাগে।
লেক্সাসের লট। তোর এ লুসাইলে আছে না, লুসাইলে বি জিরো ওয়ানে আছে না, হসপিটালের পাশে যে বিল্ডিংটা সাদা সেম সেম, সেই বিল্ডিং এ range Rover,
My country Bangladesh. Where are you from?
Range Rover আর হচ্ছে বিএমডাব্লিউ দুইটা শোরুম আছে। কোনোটা কইতেই তো না যে দিন থেকে কাম করে।
সেরা পুরা সেরা। আজকে এই এই আচ্ছা এটি এটি এই যে বালুর মতন উড়ে, এটা মনে হয় প্রচুর গরম।
এটা রুতুবা রুতুবা
হ্যাঁ
হিউমিডিটি কমে গেছে।
আতে লাগে কি, হ্যাঁ এই যে যখন এটা উড়ে না, হ্যাঁ যখন এমন আবহাওয়াটা হয়ে যায় না, তখন I am from the middle Middle East, Middle East কোন মিডল ইস্ট কোন কান্ট্রি? মিডল ইস্ট রে, এই জেড
মিডল ইস্ট তো বিজ্ঞানের কয় Dubai, Qatar, Saudi,
Jordan Jordan Jordan.
কেরে মুতিদার খাড়াই
এ পানি জর্ডান, মি কাতার,
রাত দিকে বড্ড হয়ে যায়। বইবিটা কোনো
গং গং কাতার, দোহা সিটি।
এখন নামছি কিন্তু বিড়ি খানার লাই
হুম আর একটু খাওয়ান, খাই না বহু বছর।
খাইস।
এইসব খাই ভালো হয়েছে। হ্যাঁ, কাতার কিন্তু ভাই অনেক সুন্দর। হ্যাঁ,
কাতার রাত কে সুন্দর, দিনে কাতার মরা।
শীতকালে সুন্দর আছে, কিন্তু আসলে রাইতে অনেক সুন্দর কাতার।
কাতারের শীত তো হাওন হয় চান্দু। আর লাস্টে কয় কে I I বলে শীতে হেন।
কাতার একদম
আরে শীতে না কাপ হয়েছে, কয় শীতে হেন।
সেরা, পুরো সেরা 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 সেরা। জুতা জুতাটি আছে না, ইয়ে হয়ে গেব। হ্যাঁ, জুতাটি আতলে না আটলে জুতাটি ফুটছে গিব।
বলছি না
জুতাটি আতলে না আটলে জুতাটি ফুটছে গিব।
আর কিল্লে আন্ডি তুই কোথায় যাবি কিল্লে কিল্লে কষ্ট।
জানি আমি। আই আটতে হয়তো বা কষ্ট হয় লাগিয়া, আটতে হয়তো বা কষ্ট হয় লাগিয়া।
হ্যাঁ না, বহুত দিন খালি পায়ে আন্ডি না, রুমের ভিতরে ইয়ে ইয়ে নরম জায়গা।
এদিকে এটা জানেননি?
আর দ্বিতীয় কথা ঠান্ডা একটা ইয়ে আছে, সেটা আল্লাহ বলে আসছে।
Yes, Qatar, Qatar, Qatar.
Bangladesh টাইমে রাইতে তিনটা দুইটা আড়াই বাজে।
Yeah, you're from?
কে পাখি কে
মাইয়া একটা জিগা, হ্যাঁ, জর্ডানের। হ্যাঁ, জিগাইতেছে আমার বাড়ি কই?
পাখিটার পাখিটার অবস্থা দেখছি।
ওই যে পাখিটা। হ্যাঁ, মাইয়া একটা জিগাইতে আছে আমার বাড়ি কই, ঠিক আছে? তা আমি কইলাম যে বাংলাদেশ। তো হে কইতাছে এর বাড়ি জর্ডান। আমার লাইফটা দেখতেছে একটা বিদেশি মেয়ে। মাঝে মধ্যে বিদেশি মেয়েরাও লাইফ দেখলে ভাল লাগে, একটু কথা কইলে একটু ভাল লাগে। আর এদিকে do you speak English? আমি কই yes, থোড়া থোড়া।
Yes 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 I am a motherfucker.
অফিসে অফিসের ভিতরে অফিসের ভিতরে অনেকে আইয়ে ইন্ডিয়ান, নেপালি, আর সেরা আর জিগায় ও হিন্দি মালুম है, थोड़ा थोड़ा इंग्लिश मालूम, थोड़ा थोड़ा। थोड़ा थोड़ा नहीं, पूरो से सीखो।
কি বলে पूरा से पूरा से
আমি কই বাংলা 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 হতে পারি।
पहले पूरा सीखा है तो हमको क्या मालूम होगा।
মায়া ফেনের লগে জানা আমি লাইভে আই না, কত মায়া ফেনে ইয়া দেয়, hi how are you.
এ হচ্ছে নিলয়, এ হচ্ছে নিলয়। শরম পাইতাছে, শরম পাইতাছে, এই যে শরম পাইতাছে। যে যে মায়াটা, এই যে জর্ডানের যে মেয়েটা এই যে মেসেজ দিছে, কমেন্ট করছে, জর্ডানের যে মেয়েটা কমেন্ট করছে, এই মেয়েটার জন্য এই ছেলেটা, এই মেয়েটার জন্য এই ছেলেটা, এই যে নিলয়।
তুই সেটে বইবি নাকি সেটে বইবি?
এই এদিকে যান না, হ্যাঁ সমস্যা নাই, সমস্যা নাই, যাওয়া যায়।
ওদিকে বসছি ভাই।
আমি লাইভে আইলে দুইটা মাইয়া আছে, কই থেকে জানি আইবা, এসে শুধু কমেন্ট করবো। শালা আর কি কইতা। এই যে কাতারের স্টেডিয়ামটা সেরা পুরা, ফুটবল খেলা হইলে এটা ভিতরে যাইতে হইব। এই সেই কাতারের বিখ্যাত স্টেডিয়াম, স্টেডিয়াম। ও এটা কি সাগর? আরব সাগর না ভূমধ্য সাগর? হ্যাঁ এটা আরব সাগর না? আরব সাগর। বাবারে, আরব সাগর আর আরব সাগর হইল না, শুকাইতে শুকাইতে এই পর্যায়ে আইছে। জর্ডানের মায়া হয় না আমারে ইয়া করে কমেন্ট করে, আর শালার বাংলাদেশি মায়া হয় না আমার দিকে একটু ফিরোজ হয় না। ও আল্লাহ, আহ সেরা পুরা অস্থির।
ও মা,
একটা ইয়া কিনতে হইব, গোপ্রো কিনতে হইব। হুম কই যান? ওই হ্যাঁ হ্যাঁ, উফ উফ, আত্রা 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 ব্যথা হয়েছি সিরিয়াসলি।
হ্যাঁ এটা এত হোগা টোগা সিঁড়ি গেছে তুই।
আহ সেরা সেরা। হয় অল গাইস, মায়াটা যত হোক।
ওয়াইফে দে, ওয়াইফে দে।
ও ভাই
Shipon
জর্ডানের মাই হইলো ভাই খারাপ না, তাহলে সুন্দর আছে কিন্তু।
Shipon ওয়াইফ আরে বারো বেটা হ্যাঁ
লাইভে আছি মিয়া, লাইভের থেকে বড় কিছু হয় না কিন্তু খাওয়ার না আমারে।
যেমন লাতি যে নিচে উড়বি
আমরা খেটাইছি
আমি কারো করে শিখাই না, এটা আর দরকার নেই, নিজে ভুল করে শিখিয়ে লাইছি।
দিছি তো। আমি সারা জীবনও যদি এসব খাই তাও আমরা শিখবো না, আম গ্যারান্টি। হে মিয়া লাইভ দেখেন, লাইভের ভিতরে লাইক দিতেন পারেন না। এই যে জর্ডানের এক মাইয়া, হ্যাঁ আবার সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করে জর্ডানের মাইয়া সাবস্ক্রাইব করে, তারপর আমার কমেন্ট করে how are you দিছি।
হ্যাঁ মিয়া কো
আর আপনারা মিয়া সুরা পড়েন মিয়া, গাল দিলাম না কেউ দিলাম না, সুরা পড়েন মিয়া। অনেক অনেক ইয়ে আছে তো, ফ্রেন্ড আছে যারা লাইভগুলো দেখে মাঝে মাঝে ইউটিউবের ভিতরে। ফেসবুক হইলে একটা কথা আসলো,
বিড়িকে ধরাইছি এক মিনিট হইব নি
কয়টা খাবে না না ভাইয়া?
না, এনে এক মিনিট হইব নি।
না, নতুন
আমিও বুঝলাম না, ফিলে হইলাম না
নতুন নতুন যাওয়া
না কাহিনী এন্ন বিড়িকে ধরাইতে কেন যাম হইছে।
কে কতকান্দি কি যাই গেছে আগে আগে
হ
খান খান ইচ্ছে মতন। এ জর্ডানি জর্ডানি খাটা ওই ওই ইয়া করেন, একটা গান লাগান। ওই ও সেই ও গান লাগান না।
আচ্ছা লাগা।
কি দেখা যায় আন্দাইরে, কিছুই দেখা যায় না শুধু। এটা আরব সাগর না ভূমধ্য সাগর?
আমি নিজে জানি না, এটা নি কোন।
আরব সাগর কোনটা, ভূমধ্য বুঝলাম না। এটা কি আরব সাগর? কাতারের লগে একটা আরব সাগর। আরব সাগরটা কোনটা, ভূমধ্য সাগর কোনটা? আচ্ছা ভাই, এটা কি আরব সাগর? আপনারাই কোন, আমি জানি না। ঠিক আছে। कहानी सुनो, जुबानी सुनो, मुझे प्यार किया था, इकरार किया था।
হ্যাঁ হ্যাঁ, কাঁচামরিচটা তো খুবই ভালো লাগতেছে।
আহ, হ্যানের কাজটা যদি হয়ে যায় না ভালো হইব। হুম, কাজটা হইলে একটা ভালো হইব।
ফেলে
দিকে যাই।
ফেলে দেওয়া ডিমের খোসার পাউডার তৈরি করেই প্রতি মাসে অন্তত ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আয় করেন জয়পুরহাটের।
বাংলাদেশ নিউজ কোনো টোয়াইয়া পায় না। হ্যাঁ, ওকে, এবার বয়া নাইছি, বইয়া কথা।